আজকাল অনেক যুবকেরা মনে করেন, কি বলবো লজ্জার কথা, তারপরও বলছি, চিকন মেয়েদের লজ্জাস্থান নাকি বেশি টাইট থাকে। আবার অনেক যুবকেরা মনে করেন লম্বা মেয়েদের লজ্জাস্থানের গভীরতা নাকি বেশি থাকে। আসলে কি তাই? আলেমা আপু, কুরআনের আলোকে দয়া করে বলবেন, লম্বা ও চিকন মেয়েদেরকে বিয়ে করলে দাম্পত্য জীবনে কি বেশি সুখী হওয়া যায়? স্বাগতম আরও একবার I D TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে কমেন্টে যোগাযোগ করব। আমি আর ভূমিকা না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি ভিডিওটি শুরু করলাম। নবীর দরুদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া আমি ভিডিওটি শুরু করলাম। নবীর নামের মালা আমার গলায় পরিয়া, নবীর রওজার মাটি আমার শরীরে মাখিয়া, নবীর পায়ের ধুলি আমার চোখের সুরমা পড়িয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবে, আপনি তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। চিকন লম্বা মেয়েরা কেমন হয়? ইসলামের দৃষ্টিতে জানুন বাস্তব শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আজকের আলোচনা একটি সাধারণ কিন্তু অনেকের মনে থাকা প্রশ্ন নিয়ে, চিকন লম্বা মেয়েরা কেমন হয়? ইসলাম কি কোনো নির্দিষ্ট শারীরিক গঠনকে ভালো বা খারাপ বলে? আসুন আমরা আজ কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়ে সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করি। আল্লাহর দৃষ্টিতে সৌন্দর্যের মানদণ্ড। ইসলাম কখনো মানুষের রং, গঠন, উচ্চতা বা ওজনের উপর কাউকে বিচার করে না। আল্লাহ তাআলা সূরা আল হুজরাতের তেরো নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। অর্থাৎ একজন মেয়ে চিকন হোক বা মোটা, লম্বা হোক বা খাটো, তাকে আল্লাহর কাছে সম্মানিত করে তার তাকওয়া, তার ঈমান, তার আখলাক। দ্বিতীয় অংশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে নারীর গুণাবলী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে বিয়ে করা হয় চার কারণে: তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও দ্বীন। তবে তুমি সেই নারীকে বিয়ে করো যার মধ্যে দ্বীন আছে, তুমি সফল হবে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, একজন মেয়ের শরীরের গঠন নয়, বরং তার চরিত্র, লজ্জাশীলতা ও আল্লাহভীতিই তাকে মহিয়ান করে তোলে। তৃতীয় অংশ, চিকন বা লম্বা হওয়া, এটা কি সমস্যা? না, একদমই না। চিকন বা লম্বা হওয়া শুধু একটি শারীরিক বৈশিষ্ট্য, এটা কারণ নেক বা বদ হওয়ার মাপকাঠি নয়। ইসলাম বলে মানুষের শরীর, রূপ, রং সবকিছু আল্লাহর সৃষ্টি। তিনি যেমনভাবে সৃষ্টি করেছেন তাই তার ইচ্ছা। তাই কেউ যদি লম্বা হয় সেটা কোনো বিশেষ গুণ বা দোষ নয়, বরং আল্লাহর একটি নিদর্শন।
চতুর্থ অংশ, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার চেয়ে কম সৌন্দর্যের বা কম সম্পদের মানুষকে দেখো, তাহলে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে। সহিহ মুসলিম। অর্থাৎ নিজের চেহারা বা গঠন নিয়ে আফসোস না করে আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। একজন চিকন বা লম্বা মেয়ে যদি নামাজ পড়ে, হিজাব করে, গিবত থেকে বাঁচে, তাহলে সে আল্লাহর কাছে অনেক বেশি মর্যাদাবান। পঞ্চম অংশ, সমাজের দৃষ্টিতে নয়, আল্লাহর দৃষ্টিতে সুন্দর হও। আজকে সমাজে মানুষ বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ। অনেকে ভাবে লম্বা বা চিকন হলেই মডেল লুক পাওয়া যায়, কিন্তু ইসলাম শেখায় বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী আর আন্তরিক সৌন্দর্য চিরস্থায়ী। একজন মেয়ের মুখে হাসি, নম্রতা, দয়া ও লজ্জাশীলতা, এই চারটি জিনিস তাকে সবচেয়ে সুন্দর করে তোলে। ষষ্ঠ অংশ, ইসলামে দেহ নিয়ে ব্যঙ্গ করা হারাম। অনেক সময় দেখা যায় কেউ কাউকে বলে, তুমি তো অনেক চিকন বা তুমি অনেক লম্বা। এ ধরনের কথা কারো মনে আঘাত দেয়। কিন্তু আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, তোমরা একে অপরকে উপহাস করো না, হয়তো সে তোমার চেয়ে উত্তম। সূরা আল হুজরাত এগারো। তাই আমাদের উচিত অন্যের দেহ বা চেহারা নিয়ে কখনো হাসাহাসি না করা, বরং সম্মান দেখানো, মমতা দেখানো। সপ্তম অংশ, আত্মবিশ্বাস ও আত্মসম্মান। একজন মেয়ে যদি চিকন হয়, তাকে নিজের শরীর নিয়ে লজ্জিত হওয়ার দরকার নেই। আল্লাহ তাকে যেমন বানিয়েছেন তাতে নিশ্চয়ই কোনো হিকমত আছে। বরং সে তার জীবনকে সুন্দর করতে পারে আল্লাহর নির্দেশ মানার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা আত-তিন চার। তাই আত্মবিশ্বাসী হও, আল্লাহর বানানো নিজের রূপকে সম্মান করো। প্রিয় বোনেরা ও ভাইয়েরা, ইসলাম কখনো দেহের গঠন দিয়ে মানুষকে মূল্যায়ন করে না। চিকন, লম্বা, খাটো, মোটা, সবাই আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ কোনো ভুল করেন না। তোমার প্রকৃত সৌন্দর্য তোমার ঈমান, চরিত্র ও আচরণে। তাই আসুন আমরা বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আন্তরিক সৌন্দর্যের দিকে মন দিই। নিজেকে গড়ে তুলি আল্লাহ ভীরু, নম্র, দয়ালু ও চরিত্রবান একজন নারী বা পুরুষ হিসেবে।